আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ। শরীয়তুল্লাহ বাবা উনি দিয়েছেন পাঁচশো টাকা। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ দান তুমি সাদর গ্রহণ করে নাও। এ রব্বুল আলামিন, আমার জানা মতে আমার মামা শরীয়তুল্লাহর বাবা আব্দুল হামিদ নানা আমার তিনি মারা গেছেন, বাবা মারা গেছেন, আল্লাহ আর দুই ভাই তিন ভাই দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ এই সমস্ত দান এই দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। এবং আত্মীয় স্বজন ভাই বাবা যে কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরকে তুমি আলো আলোকিত করে দাও। এ রব্বুল আলামিন, তোমার নবী বলেছেন যদি মৃত্যু ব্যক্তির নামে দান করা যায়, সাদকা করলে তারা উপকৃত হয়। আল্লাহ এই দানের বিনিময় তোমার বান্দাদের কি আল্লাহ তুমি উপকার পৌঁছে দাও। এ আল্লাহ তাদের কবরকে আলো আলোকিত করে দাও, জান্নাতের বাগান বানিয়ে দাও। ওকে আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে নাও গ্রহণ করিয়া, আমিন সুম্মা আমিন। এ আল্লাহ তাআলা আমার নানুজান দিয়েছেন পাঁচশো টাকা, তার সঙ্গে এক ব্যাগ সিমেন্ট দিয়েছেন দান। আল্লাহ এ দান তুমি কবুল করে নাও। কি উদ্দেশ্য দিয়ে গেল আল্লাহ তুমি ভালো জানো, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, মিটাইয়া দাও তার জীবনে আরমান, ইমানে হালাতে তুমি বাঁচাইয়া রাখিবে, ইমানে হালাতে তারে উঠাইয়া নেবে। ওগো আল্লাহ দয়াময় গফুর গাফার, গুনাহ কাটা মাফ করো বান্দার তোমার। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আমি মরে গেলে আমায় তোমরা, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি হলেন শাহে মদিনা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দানটারে লক্ষ্য করে লক্ষ্য করে মনে মনে কোচ যে যদি আসে তো ছেড়ে দেবো। মা বোনদের তরফ থেকে ষোলোশো পাঁচ টাকা, ষোলোশো পাঁচ টাকা, এর মানে সতেরোশো টাকা, পঁচানব্বই টাকা কম আছে, সতেরোশো টাকায় দেবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা একশো দুইশো পঞ্চাশ দশ বিশ করে আল্লাহ তোমার বান্দিরা দান করেছে। ও আল্লাহ, কে কি উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি ভালো জানো, সকলের উদ্দেশ্য তুমি পূরণ করে দাও। আল্লাহ তুমি তাদের সকলকে তুমি সেই ইমানে হালাতে রাখো। আল্লাহ তুমি সতামল করার তৌফিক দাও। আল্লাহ যে যে উদ্দেশ্য দিয়েছে উদ্দেশ্য পূরণ করে দাও। তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, তুমি দয়া না করিলে কে করিবে আর? তাই দোয়া করি খোদা কাছেতে তোমার, দীর্ঘজীবী করো তাদের দুনিয়া মাজার। যে উদ্দেশ্যে যে নিয়তে দান দিয়ে গেল, দানের খাতাই তুমি তাড়াতাড়ি তোলো। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। কেডা?
মামা, আমার মামা ইলিয়াস সাহেব উনি দিয়েছেন দুইশো টাকা এবং এক মণ ধান।
আজিজুর রহমান
আজিজুর রহমান দুই ব্যাগ সিমেন্ট।
আফসার আলী এক ব্যাগ, আব্দুল মাতিন এক ব্যাগ,
আফসার মামা দিয়েছেন একশো এক ব্যাগ। আব্দুল মাতিন মামা নানু দিয়েছেন এক ব্যাগ। আর চানতারা এক ব্যাগ, বেহুলা এক ব্যাগ।
চান্তারা চান্তারা বেহুলা এক ব্যাগ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকটি এসেছে। আমি আর আগে বাড়ছি না, বক্তা সাহেব চলে এসেছেন, বেয়াদবি হচ্ছে, তবুও এই দু চার মিনিট শেষ করে দিলাম। আল্লাহ আল্লাহর কাছে আমি এই শেষ দোয়া এটাই করি, আল্লাহ তাআলা তুমি আমাদের এই এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ তুমি আমাদের সকলকে তোমার দিনের খাদেম হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও। হে রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাদেরকে ঈমান, আমাদের ঈমানি জ্যোতি আল্লাহ তুমি বাড়িয়ে দাও। হে আল্লাহ তাআলা, আজকে আমরা যে সমস্ত আমাদের মধ্যে যে সমস্ত বান্দা বান্দিরা তোমার আল্লাহ দান করেছে, সকলের দানকে তুমি সাদর গ্রহণ করে নাও, তাদের উদ্দেশ্য পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। ভাষায় ত্রুটি হলে ক্ষমা করবেন। এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডেকে।